ফ্রেন্ডস, এবার তোমরা এই তিনটি ছবিকে দেখো এবং জলদি বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে একজন মহান দেশপ্রেমিকের নাম কি হবে। আমি আশা করছি তোমরা সকলেই দেশপ্রেমিকের নামটি হয়তো সহজেই গেস করতে পারবে এবং আগের থেকে যদি কেউ দেশপ্রেমিকের নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে দেশপ্রেমিকের নামটি কিভাবে গেস করতে পেরেছো? পারলে তোমরা ফটাফট কমেন্ট করে জানাবে এবং না পারলে দেখো তো দেখো এখানে প্রথম ছবিতে দেওয়া আছে গান মানে বন্ধু, পরের ছবিতে আছে ধয় দীর্ঘই এবং শেষে আছে জি। এখন যদি এই তিনটি ছবিকে মেলানো হয় তাহলে এখানে দেশপ্রেমিকের নামটি হবে Gundhiji. ফ্রেন্ডস, নেক্সট তোমরা স্ক্রিনে এই তিনটি ছবিকে দেখো। ছবিগুলি হচ্ছে আপেল, গোলাপ আর সিগারেট। তোমাদেরকে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি কোল্ড ড্রিঙ্কস এর নাম গেস করে বলতে হবে। আর এই কোল্ড ড্রিঙ্কসটিকে চেনো না এমন ব্যক্তি খুবই কম আছে। তোমাদের মধ্যে যদি কেউ কোল্ড ড্রিঙ্কস এর নামটি গেস করতে পারো তাহলে এখনই কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে কোল্ড ড্রিঙ্কস এর নামটি গেস করতে পেরেছো? যদি কেউ অলরেডি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও, আর না হলে দেখো এখানে প্রথমে আছে আপেল, আপেল থেকে নেবো পই একা, নেক্সট আছে গোলাপ, গোলাপ থেকে নেবো প এবং শেষে আছে সিগারেট, সিগারেট থেকে নেবো দন্তস্ব হস্যই। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে কোল্ড ড্রিঙ্কস এর নামটি হবে Pepsi. ফ্রেন্ডস, এখন তোমরা দেখো স্ক্রিনের মাঝে একটি ছবি দেওয়া আছে আর দুই পাশে দুটি করে চারটি ছবি দেওয়া আছে। তোমাদেরকে এখন মাঝের এই ছবির সাথে দুই পাশের এই চারটি ছবির মধ্যে একটি ছবিকে যোগ করে একটি শব্দ তৈরি করতে হবে। আর এই শব্দটি ভেরি ইজি। যদি কেউ শব্দটি এখন বা আগের থেকে গেস করতে পেরেছো তারা এখনই কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি তৈরি করতে পেরেছো? হয়তো অনেকেই তৈরি করতে পেরে গেছো, তো ফটাফট কমেন্ট করে জানাও। আর না পারলে দেখো এখানে মাঝে দেওয়া আছে বি মানে মৌমাছি এবং বাঁ দিকের এই দুটি ছবির মধ্যে যদি এই ভাগ চিহ্ন যোগ করি তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে বা যোগ করলে শব্দটি হবে বিভাগ। ফ্রেন্ডস, এরপর তোমরা এই দুটি ছবিকে দেখো। তোমরা এবার এই দুটি ছবিকে মিলিয়ে বলো তো যে এখানে শব্দটি কি হবে। আর এই প্রশ্নটি খুবই সহজ, যে না গেস করতে পারবে জানবো যে তার মতো বোকা কেউ নেই। এবং অলরেডি যদি কেউ উত্তরটি গেস করতে পারো তাহলে সবার প্রথমে বা সবার আগে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পারলে? পারলে তোমরা জলদি কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথম ছবিতে দেওয়া আছে জবা ফুল এবং শেষে আছে বো। এখন যদি এই দুটি ছবিকে মেলাই তাহলে এখানে শব্দটি হবে জবাব। ফ্রেন্ডস, তোমরা যদি বুদ্ধিমান হও তাহলে আমার এই প্রশ্নটির উত্তর দিয়ে দেখাও। বলো তো যে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশন এ ঘোড়া, অপশন বি হরিণ, অপশন সি চিতাবাঘ, অপশন ডি সিংহ। উত্তরটি যদি আগের থেকে গেস করে থাকো বা করতে পারছো তাহলে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আমার এই প্রশ্নটির উত্তর দিতে পেরেছো? কারা কোন অপশনটি চুজ করেছো কমেন্ট করতে ভুলো না। তো দেখো, এখানে সঠিক উত্তর হবে অপশন সি চিতাবাঘ। তোমরা যদি কেউ দ্রুততম কোনো প্রাণীর নাম জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এবার স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে দেখো। ছবিগুলি হচ্ছে সেগুন গাছ, মিষ্টি আর জাহাজ। তোমরা যদি পারো তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পোশাকের নাম গেস করো তো কি হতে পারে। আর এই পোশাকটি হলো একটি মেয়েদের পোশাক। জানি হয়তো তোমরা সহজেই পোশাকের নামটি গেস করতে পারবে না, যদি পারো তো কমেন্টে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পোশাকের নামটি গেস করতে পেরেছো? হয়তো অনেকেই পারোনি এবং যারা পেরেছো তারা কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে সেগুন গাছ, সেগুন গাছ থেকে নেবো দন্তস্ব এই কার। নেক্সট আছে মিষ্টি, মিষ্টি থেকে নেবো ময় হস্যই এবং শেষে আছে জাহাজ, জাহাজ থেকে নেবো বর্গের। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে পোশাকের নামটি হবে সেমিজ। ফ্রেন্ডস, এবার নিয়ে এসেছি একটি আইকিউ লেভেল টেস্ট কোশ্চেন। তোমাদের আইকিউ লেভেল কতটা ফাস্ট দেখা যাক। এখানে স্ক্রিনে দেওয়া একই রকম দুটি ছবিকে দেখো এবং ভালো করে দেখে বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। এখানে তোমাদেরকে পার্থক্যগুলি মনোযোগ সহকারে খুঁজতে হবে এবং যদি অলরেডি কেউ সবগুলি পেয়ে থাকো তাহলে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবগুলি পার্থক্য খুঁজে পেয়েছো? পারলে ভালো এবং না পারলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এরপর তোমরা এই তিনটি ছবিকে দেখো এবং এই তিনটি ছবিকে মিলিয়ে গেস করো বলো তো যে এখানে মেয়ের নামটি কি হবে। আর এই নামের মেয়েরা খুবই কিউট হয়। এখন তোমাদের মধ্যে যদি কেউ মেয়ের নামটি গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাবে।
ফ্রেন্ডস, তোমরা কি কেউ মেয়ের নামটি গেস করতে পেরেছো? আর এই প্রশ্নটি খুবই সহজ ছিল, আশা করছি তোমরা সকলেই গেস করতে পেরেছো। তো দেখো, এখানে প্রথম ছবিতে দেওয়া আছে সুচ এবং পরেরটি আছে ও এবং শেষে আছে রীতা। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে মেয়ের নামটি হবে সুচরিতা। ফ্রেন্ডস, এখন তোমাদের পরীক্ষা করবো চোখের পাওয়ার। এই তীব্র গরমে তোমাদের চোখের পাওয়ার কতটা ফাস্ট রয়েছে দেখা যাক। স্ক্রিনের মধ্যে দেখো একই রকম কিছু Emoji দেওয়া আছে, আর এই ইমোজিগুলোর মধ্যে একটা ডিফারেন্ট বা আলাদা Emoji দেওয়া।
আছে।
তোমাদেরকে এবার সে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে দেখাতে হবে এবং যদি কেউ খুঁজে পেয়ে থাকো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাবে।
এবং
ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পেরেছো? পারলে কমেন্টে জানাও এবং না পারলে দেখো এখানে এই ইমোজিগুলোর মধ্যে সব থেকে ডিফারেন্ট বা আলাদা Emoji হলো এটি। ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে তোমরা দেখো এবং ফটাফট বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে মরুভূমির নামটি কি হবে। আর এই মরুভূমিটি পৃথিবীর শ্রেষ্ঠ মরুভূমি। এখানে তোমরা যদি কেউ মরুভূমির নামটি গেস করতে পারো তাহলে জলদি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মরুভূমির নামটি গেস করতে পেরেছো? সময়ের আগে কে কে গেস করেছো কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথম ছবিতে দেওয়া আছে দন্তস্ব আকার, নেক্সট আছে হার এবং শেষে আছে সরেয়া। তাহলে এবার এই তিনটি ছবিকে মেলালে মরুভূমির নামটি হবে Sahara মরুভূমি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।